এখন বাজে 2টো, তো 2টোর সময় ব্লগটা আমি শুরু করছি। দুপুরের রান্নাটা শ্রেয়াঙ্কের পাপা আজকে বাড়িতে আছে, তো ওই করেছে। তো ছুটির দিনগুলো এই 2-3 উইক ও নিজে রান্না করছে, ভালোই আমার একটু রেস্ট হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, সকলকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা। দুপুরে রান্না যে করেছে, নিরামিষ রান্না করেছে, যেহেতু আজকে হনুমান জয়ন্তী আছে। তো শ্রেয়াঙ্ককে এখন একটু খেতে দিই। তো আজকে বিকালবেলা যাব এক জায়গায়, তোমরা দেখতে পাবে ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। চলো, সিম্পল রান্না, এটা একটা ডাল করেছে, এখন জানিও না কি ডাল হয়েছে। আর এটা হচ্ছে ফুলকপির তরকারি করেছে। পাঁপড় ভাজতে বলেছিলাম, করেনি, তো পাঁপড়টা আমি ভেজে নিচ্ছি। আর এই ভাত আছে, শ্রেয়াঙ্কে দিয়ে দিই। পাঁপড় ভাজাও করে ফেলেছি, শ্রেয়াঙ্কে এবার ভাতটা দিয়ে দিই। করলাটা পচে যাচ্ছিল, তো একটু করলা আলু ভাতেও করেছে, ভাতের মধ্যে ছিল দেখিনি, এটা একটু তৈরি করে নি। শ্রেয়াঙ্ক খেতে চায় না, শ্রেয়াঙ্ককে তবুও দেবো, দেখি খায় নাকি। দেখো শ্রেয়াঙ্ক, দেখো দেখে নাও শ্রেয়াঙ্ক পাশ থেকে কি করছে, পাশ থেকে না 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 করছে। কেন খাবি না রে? করলা খাওয়া ভালো, তুই জানিস, তেতো তেতো ভালো না, খেতে হবে। খেতে দিয়ে দিয়েছি, বসে পড়, অনেক বেজে গেছে। পাপা এখন গেছে, ওর বাজার গেছে। কি দেবো, আচার? এই এটা তো তেতোটা খেতে বলেছি তো আমি। ঠিক আছে, চলো বেরিয়ে পড়েছি, 3টে বাজে। আচ্ছা, আমাদের সব বাঁধা লাগেজ তো বাঁধতেই হয় আসার সময় যাওয়ার সময়। চলো শ্রেয়াং, মৌসুমটা ভালো লাগছে না? 4:30-এর পর এত সুন্দর লাগছে, খুব বেশিও রোদ রোদ লাগছে না আমার মনে হচ্ছিল, কিন্তু বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এখন তো ভালো লাগছে, কিন্তু পিছনে যে এয়ার পলিউশনটা খেলাম ওইটা ভালো লাগছে।
রোডটা দেখতে পাচ্ছ কতটা চওড়া হয়েছে, বাহ খুব সুন্দর রোডটা হয়েছে। ডোমজুড় বড়গাছিয়া মুন্সিরহাট লাইন এটা। রোড বানানো এখনো কমপ্লিট হয়নি। Give me
Give me Sunday.
Shreyank এখন এখানে সেই আর একটা আছে সানডে খাবে বলে। এই দেখো এখানটা রাস্তাটা হেভি সুন্দর দিচ্ছে। দাদা আমার ব্যাগের মধ্যে আছে, দাঁড়া।
Sunday, give me Sunday.
প্লাস্টিকের মধ্যে নিয়েছি, নালে ব্যাগের মধ্যে নিয়েছি। ফোন আছে, আবার এটা ফ্রিজে ছিল ঠান্ডা। এনে ধর, এতে মিষ্টি দেওয়া আছে?
হ্যাঁ।
হ্যাঁ, মানে চিনি টিনি বেশি আছে এতে?
হ্যাঁ।
তাহলে কি আইসক্রিমের বেশি চিনি টিনি দেওয়া থাকলে ভালো না। খা তোরা। দারুণ, খিদে পেয়ে গেছে, রাস্তায় গুজিয়া খাচ্ছি। গুজিয়া বলছি, গজা। এখানে আবার ধান চাষ হয়েছে, আবার অনেক জায়গায় এখন ধান চাষ হয়নি, অনেক জায়গায় ধান। সুন্দর লাগছে।
আজকে যেহেতু ধর্ম ঝাঁপ, তো গ্রামের দিকে আজকে ধর্মঝাপের জন্যে মেলা বসেছে। তারপরে নীলাপতির বিয়ে হবে, শিবঝাঁপ, চড়ক পুজো, গ্রামের দিকে তো মেলা বসতেই থাকবে এখন।
এখানে সব খেলা হয়, এত খেলা হয় না আমাদের বেতায়ের মাঠটা। এত বড় উনুন হয়েছে, উনুনটা কেন হয়েছে পরে জানতে পারবে যে উনুন হয়েছে এত বড়।
আমার কলকে গাছ দেখাও না।
কলকে গাছ দেখাচ্ছে মা। ও মা, সেই তুরুলি পাতাগুলো কই? তোমার জামাই বলছে তোমাদের নেই, এইদিকে ছিল নি?
এটা কিন্তু এরকম করেছো তো, এখানে কিছু দিতে হবে মুখে কাছে, মানে জল হলে পুরো ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, জল বৃষ্টি আসবেই, চাপা দিয়ে দাও।
চাপা দিলে হবে না।
কি সুন্দর লাগছে না? ওয়াও, পরিবেশটা দেখো। এবার চলে এসেছি my village.
আমি প্লিজ দেখাও।
এটা কোথায়?
এটা তো আম গাছ, কলমের আম গাছ, এগুলো সব ভাই বসিয়েছে।
আমি এটা বলছি,
ওইদিকে ওই গাছটায় হয়নি লবঙ্গ না কি, ওইটা তো
লবঙ্গ নয়, পাতা এই ডালচিনি, লবঙ্গ তো দারুণ হতো।
হ্যাঁ ডালচিনি।
লবঙ্গ গাছ বসাবো,
ও ওইখানে ওই লেবুটা কি লেবু? ওই যে
ওইটা বাঁকা ইয়ে লেবু।
এই এই
এই কত আম পড়েছে এখানে।
অনেকগুলো, অনেক আম, অনেক। আমি এইটাই দেখ।
কোথায় সন্ধে হয়ে গেছে বলে বুঝতে পারা যায় না। মা লিচু হয়নি
হ্যাঁ, লিচু হয়েছে, ফুল এখন দেখতে যায়নি।
কই?
এই ছোট ছোট হয়ে যাবে।
হ্যাঁ, হাতে হয় না।
আমার শ্বশুর বাড়ি থেকে কলকে গাছ নিয়ে আসা হয়েছিল, এই যে
এবারে ওই তাকে করে দিয়ে দেবো চারদিক থেকে,
হুম,
হয়ে গেছে,
তারপরে মাটি দিয়ে দেবো, হয়ে যাবে।
ভালোই হয়েছে।
এটা এক বছর পর ফুল হওয়া আরম্ভ হবে।
হুম।
একটু আগেই চলে এসেছি। আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল আর রাস্তাটা পুরো চওড়া করেছে, এত ভালো লাগছিল। বিকালে ওই রাস্তা দিয়ে আসতে খুবই ভালো লাগছিল। তো চলে এসেছি এই সবে ভাইয়ের
এবার সব রেডি হবে, ধর্ম ঝাঁপে যেতে হবে। শ্যাং যাবি তো নাকি? কেন এরকম কাঁপছে বলতো? কটা মালা পড়েছে ভাই? ভাই তো বললাম মূল সন্ন্যাস হয়েছে ভাই, 5টা মালা পড়েছে।
5টা।
এই যে এখন সময় কাটাতে হবে, গেম টেম খেলে সময় কাটাচ্ছে, এক্ষুনি বেরিয়ে চলে যাবে, তাই না?
কাঁচা ভুট্টা কবাটি দেয় আমাকে তো।
দেখো কে আসছে, দেখো কে আসছে, বোন আসছে। মেয়ে কই?
মেয়ে তো ওই তো পুতুল নাচ দেখতে যাবে,
মেয়ে আসবে না, তুই আবার তো চলে যাবি এক্ষুনি।
ও পাপার মামার বাড়ি যাবে, পাপার মামার বাড়ি পুতুল নাচ দেখতে যাবে।
বোন শুধু ধর্মঝাপ দেখবে, ভাই যেহেতু সন্ন্যাস করেছে ওই জন্যে আবার ও আজকে চলে যাবে।
বলছি তোরা পুতুল নাচ দেখতে যা, আমি আমার ভাই সন্ন্যাস করেছে ঝাঁপ দেখতে যাবো।
হ্যাঁ ঠিকই বলেছে। এই এত আইসক্রিম এনেছে বোন, কি করবি?
হ্যাঁ না, ওকে খাওয়াবো না, ছেড়ে দে, ওকে আমি কিনে দেবো ওখানে।
আইসক্রিম রেখে দিতে হবে তো নাকি? হাঁটো হাঁটো।
বাবা কি খবরা খবর?
এই শ্রেয়াং যাবি তো? খেয়ে নে, খাবার দিয়েছে, খেয়ে নে।
ওখান থেকে বাজারগুলো নিয়েছি। খেয়ে নে বাবা, খেয়ে নে। মামা
কি মা বলছো? বাবু একবার করেছিল এরকমই বৃষ্টি।
তোর বাবু একবার ধর্ম ঝাঁপের দিনে সে কি শিলা বৃষ্টি, আমাদের ঘরে টালির চালে ঘর ছিল, আর সে টালি ফেটে ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
বাবা তখন
আবার আজকেও ভাই করেছে, আবার আজকেও কি বৃষ্টি হবে নাকি ধর্মঝাপে?
হ্যাঁ তাই তো দেখছি, আমি খালি বারবার ওই একই কথা বলছি, কি হবে তা কি
খেয়ে নাও। লুচি
যেটা
যেটা
লুচি সব তোর, এই তোর মামি করেছে, কেমন হয়েছে লুচি তরকারি কেমন হয়েছে?
আমার কাছে আছে। ভালো ভালো ভালো।
সোহম, তোমার মায়ের হাতের রান্না কেমন? ভালো তো? মায়ের হাতের রান্না the best.
ওই মিষ্টিটাই তো বলেছিলাম ভাই জন্য।
ভাইয়ের জন্য তুলে রেখেছি।
ও
ওখানটা ওটা
ভাইপো নাকে হাত দিচ্ছিস আর খাচ্ছিস? এখন ভিডিও যখন বানালাম তখন অমনি নাকে হাতটা সরে গেল, তাই তো?
একবার কর, কর বাবা একবার যেমন করবি।
আমার কি জানি মাথাটা ঘুরছে।
খেয়ে নি। তুই কোনটা খাচ্ছিস?
দাদার সঙ্গে কথা বলবি না, দাদাও তোর সঙ্গে কথা বলবে না, দুজনে সব সময় ঝামেলা হচ্ছে। যাচ্ছি, আমাদের যেদিকে প্রাইমারি স্কুল আছে তার ঠিক উল্টো দিকে ধর্ম ঠাকুরের মন্দির, ওখানেই আজকে ধর্মঝাপটা হবে।
এটা আলো দিয়েছে, এটা আলো হয়েছে, ওই সাইডটা আলো।
শ্রেয়াঙ্ক কোথায় উঠেছে দেখো।
এই ভাই মূল সন্ন্যাস একদম ফার্স্ট দাঁড়িয়েছে।
রঙ্গ করিয়া তোমার চরণে কার্তিক গণেশ রয়ে কয়ে নিচা যায় বীর বনে শাবক হইতে প্রণাম তোমায় দেখে রাস্তা করি শাল বনে ঘর করি তোমায় দেখে লাগে বড় ভয় সেবকের মার্জনা ক্ষমা করো প্রভু।
উঠে গেল, এই চুকার ঝড় উঠে গেছে। আবার তো এবার ফুল পড়বে, তারপরে তো ঝাঁপটা হবে।
করিয়া
ঝড় উঠে গেছে, ঠাকুরের ফুল কাড়া হবে, তারপর ঝাঁপ।
এ বাচ্চারা সর।
ঘন্টা ধরে ফুল পড়ছে না, আবার এরা এসে আবার ডাকছে ধর্মকে, বাবা ধর্ম, যদি ফুলটা তাড়াতাড়ি পড়ে যায়। হ্যালো, এরা সব খেলছে। কি খেলছো? রিক্সাওয়ালা? কই দেখি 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 রিক্সাওয়ালা কিরম খেলে। আর শুনতে পাওয়া যাবে না রিক্সাওয়ালা খেলাটা। এখন কি খেলছে দেখো, মাই আর ভাগনা মিলে। আর দেখো কেমন ঝড় উঠে গেছে, প্রচুর ঝড় উঠেছে। এখানটা পুজো করছে। রিক্সা চলে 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 চলে।
ওইখানে ভাইপো, আয় যে কাকার কোলে। আসো আসো আসো।
আমার বাবা ঠাকুরদাদার আমল থেকেই চলে আসছে এই সন্ন্যাসের প্রথাটা। তোমাদের আগেও আমি শেয়ার করেছি কিছু কিছু ব্লগ ভিডিও, তো আজকে আমি পুরো ব্লগ ভিডিওটা শেয়ার করলাম, অনেকটা বড় ভিডিওটা, অবশ্যই তোমরা দেখবে, স্কিপ করবে না। আমার ভাই এখন উঠেছে, যেহেতু মূল সন্ন্যাস ওর প্রথম ওঠা, তো ও এখন উঠেছে দেখো।
ওর মামা ওখানে দাঁড়িয়ে আছে, ওর মামাকে বলছে।
দেখ না মামা পিঠের ওপর দেখ, ঝাঁপ দিতে দেখ। আয় দেখ মামার হাতে দেখতে পাচ্ছিস কি? আর ওইদিকে ডান দিকে
এই সন্ন্যাস কিংবা মূল সন্ন্যাস হওয়ার যে নিয়মটা প্রচুর কঠিন, আমি ভাইকে দেখেই বুঝতে পারি। আর এর আগেও ভাই হয়েছিল, আর এর আগে আমার বাবাকেও আমি দেখেছি অনেকবার। প্রচুর কঠিন নিয়ম, মানে কি বলবো, দেখে তবেই বুঝতে পারা যাচ্ছে। কালকে ওই রাত্রিরে খেয়েছে, একদম ওই 12টা 12:30টার পরে, আর ভোরে কিছু খায়নি। মা বলেছিল ভোরে কিছু খেতে, ভোরে আর কিছু খায়নি, একদম আজকে সারা দিন কিছু খায়নি। এরকম 5 দিন কন্টিনিউ, 5 থেকে 6 দিন চলতেই থাকবে। এখন ভাই উঠেছে ঝাঁপ দেওয়ার জন্যে।
আমি কুড়ুবো না। আর মামা ওইদিকে ফেলছে দেখ, মামা ওইদিকে ফেলবে এবার। মামা কেন আগে, ও আগে ডাবকে ফেলছে। আয় দেখ এখানে দাঁড়া না, মামা ফেলবে এদিকে।
বস বস বস।
কি বলবো তোমাদের, শ্রেয়াঙ্ক এত রেগে গেছে। আসলে শ্রেয়াঙ্ককে আমি নামতে দিইনি। ওরা যে কুড়োচ্ছে এখানে, কোথায় হাত টাত কেটে যাবে, মানে এত কাড়াকাড়ি করে এখানে চকলেট বাতাসা কুড়োচ্ছে না, ও এইসব জানেই না। এবার ও কুড়োতে যাবে তো লেগে যাবে। এবার ওকে বারণ শুধু করেছিলাম বলে ও এত কেঁদেছে, কি বলবো।
সব ফল মূল চকলেট সব মানে কোল্ড ড্রিঙ্কস সবকিছুই ছুটছে, বাতাসা। এখন আবার যাব শিবতলায়। সব এগুলা কি করছে?
শাবকের দেখো বনে শাবক হইতে প্রণাম, তোমায় দেখে রাস্তা করি শাল বনে ঘর করি, তোমায় দেখে লাগে বড় ভয়, সেবকের মার্জনা ক্ষমা করো প্রভু।
আর এটা মামার কোথায় ছিল?
এখানে দেখো সন্ন্যাসীরা মিলে ব্রাহ্মণকে নিয়ে যাচ্ছে, ওটা শিবের ঘরে প্রসাদ। তো সেই প্রসাদ এখন পুকুরের জলে ভাসানো হবে। তারপর তারপর এখানের একটা খুব সুন্দর নিয়ম আছে, তো মা আমাকে বলতো, কারণ কি ভাই যতবার হয়েছে সন্ন্যাস কিংবা বাবা যতবার হয়েছে মা তো আসতো, মা তো থাকতো। তো মা বলছে এখানে একটা সুন্দর জিনিস দেখবি, যখন ভাসান দিতে যাবে এই প্রসাদটা, তারপরে কি হবে। তো তোমরাও দেখো, যদি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি, আমারও ভালো লাগে।
কোথায় দাঁড়াবো বল না, সামনে চলে যাবি।
ভালোভাবে তোমাদের দেখাতে পাচ্ছি না, কারণ কি একদম কারেন্টটাই এই সময়েই চলে গেছে। তো যাই হোক, তবুও তোমরা বুঝতে পারছো প্রত্যেকটা সন্ন্যাস কিরমভাবে বসেছে এবং উপরে ব্রাহ্মণ গেছে। তো এইভাবে প্রত্যেকটা সন্ন্যাস বসবে, পরপর বসে, আর ব্রাহ্মণ তাদের পিঠের ওপর দিয়ে চড়ে একদম শিবের ঘরে চলে যাবে।
কারেন্ট চলে গেছে ঠিক টাইমে, কিছুই দেখা যাচ্ছে না। পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে এখন। ওইদিকে ঠাকুর মন্দিরে সব ধূপবাতি দেওয়া হচ্ছে এখন, তারপর বাড়ি যাবে। 11:30, 11:45 বাজতে যাচ্ছে, 11:30 বেশি হয়ে গেছে। আমি ঘরে যাব।
বলি পাগলা, এখন হাত দাও দাদার।
ওহ, 12টা বাজতে 10 মিনিট বাকি। কি কেন ওই সব খাবে না? চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। এখন বাজে 12টা, অনেক রাত্রির হয়ে গেছে। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।
এখন 12টা বাজে, ভাই শুধু একটু অল্প ফল খাবে, আবার সকাল 5টায়, 4:30 5টায় বেরিয়ে যাবে।
দেখো মামা নিচে শুতে হচ্ছে, সন্ন্যাসী হয়েছে, মূল সন্ন্যাসী।
উপরে শুতে নেই আমাকে,
উপরে শুতে নেই।